কংগ্রেস নেতা গৌরব গগৈর উপস্থিতিতে শিলচরে কংগ্রেসের নির্বাচনী পদযাত্রা। মঙ্গলবার শিলচরের সাংসদ গৌরব গগৈ উপস্থিত হয়ে কংগ্রেস সমর্থকদের হাতে সংবর্ধনায় ভাসলেন। সাংসদ গৌরব গগৈ শিলচরে উপস্থিত হয়ে কংগ্রেসের লোকসভা নির্বাচনে প্রার্থী সূর্যকান্ত সরকারকে সঙ্গে নিয়ে পদযাত্রায় অংশগ্রহণ করেন। পদযাত্রাটি শিলচর জেলা কংগ্রেসের কার্যালয় থেকে আনন্দ উল্লাসের সহিত বিশাল কংগ্রেস সমর্থকদের নিয়ে শিলচর শহর পরিক্রমা করে এবং কংগ্রেস কর্মীর হাতে হাতে কংগ্রেসের পতাকা দিয়ে পদযাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায়। পদযাত্রায় কংগ্রেস কর্মীরা কংগ্রেস পার্টি জিন্দাবাদ ধ্বনি দিয়ে শিলচর শহর কাঁপিয়ে তোলেন। শিলচরের বিভিন্ন পয়েন্টে নৃত্য প্রদর্শন ও ঢাকঢোল বাজিয়ে আনন্দের সহিত কংগ্রেস কর্মীরা পদযাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে নেতা গৌরব গগৈ জানান, এবার নির্বাচন গণতন্ত্রের লড়াই, এবার কংগ্রেস বৃহৎ আকারে জয়লাভ করবে। আসামের মুখ্যমন্ত্রী যা মুখে আসে তা বলেন, কারণ এবার বিজেপি শেষ হয়ে যাবে বলে জানান নেতা গৌরব গগৈ।
পাৰ্টি আৰু তেখেতৰ হৈ আজি ৰাইজৰ পৰা আশীৰ্বাদ বিচাৰিবলৈ আহিছোঁ। আৰু আজি বিশাল আমাৰ জনসমৰ্থনে প্ৰমাণ কৰে যে অহা নিৰ্বাচনত তেওঁ জয়টো নিশ্চিত।
আচ্ছা, শিলচৰত দেখা গৈছে তৃণমূল কংগ্ৰেছৰ প্ৰাৰ্থীয়ে যথেষ্ট ভোট লাভ কৰিব বুলি দাবী কৰা হৈছে। এইটো লৈ কি ক'ব? কংগ্ৰেছৰ কাৰণে কিবা অসুবিধাৰ হ'ব নেকি?
তৃণমূল কংগ্ৰেছে নিজৰ সময় ইয়াত ব্যৰ্থ কৰি আছে। তেওঁলোকে বেংগলত বেছি জোৰ দিয়াটো অনিবাৰ্য।
আচ্ছা, যোৱা যি ফাৰ্ষ্ট ফেজৰ ইলেকশ্যন লৈ কি ক'ব? মুখ্যমন্ত্ৰীয়ে দাবী কৰিছে পাঁচখন আসনে তেওঁলোকে পাব বুলি দাবী কৰিছে।
আমাৰ তেওঁলোকৰ দাবীত, তেওঁলোকে দাবী কৰি থাকক, ৰাইজৰ আশীৰ্বাদ আমাৰ লগত আছে, ৰাইজৰ আজি সমৰ্থন আমাৰ লগত আছে। ৰাইজে এতিয়া বিজেপি দলৰ সাম্প্ৰদায়িক ৰাজনীতিৰ পৰা আমনি পাইছে, বিজেপি দলৰ অহংকাৰৰ পৰা মুক্তি বিচাৰে, বিজেপি দলৰ অত্যাচাৰৰ পৰা মুক্তি বিচাৰে। এইবাৰ নিৰ্বাচন এটা গুৰুত্বপূৰ্ণ নিৰ্বাচন, গণতন্ত্ৰ ৰক্ষা কৰা নিৰ্বাচন, বাক স্বাধীনতা ৰক্ষা কৰা নিৰ্বাচন। এইবাৰ নিৰ্বাচনটো আমি সংবিধানৰ ভিতৰত যে আমাৰ SC মানুহবোৰ যে ৰিজাৰ্ভেশ্যন পাই থাকিব, সেয়া লৈ এটা ডাঙৰ সংকট। বিজেপি আহিলে তেওঁলোকে SC মানুহৰ ৰিজাৰ্ভেশ্যন উঠাই দিব আৰু সেইকাৰণে আজি আমি SC মানুহ, ST মানুহৰ ৰিজাৰ্ভেশ্যন সংৰক্ষণ কৰিবলৈ আজি আমি এই নিৰ্বাচনী যুঁজত নামিছোঁ।
14খন আসনত কিমান আসন পাব কংগ্ৰেছে?
আমাৰ দিনে দিনে আমাৰ আসন বাঢ়ি গৈ আছে। গুৰুত্বপূৰ্ণ নিৰ্বাচন। আজি কিমান আমি ব্যৱধানত জিকিম এইটো কথা গুৰুত্বপূৰ্ণ নহয়। আমি সংবিধানৰ ভিতৰত যে আমাৰ SC, ST মানুহৰ কাৰণে ৰিজাৰ্ভেশ্যন আমি বচাব পাৰোঁ, সেইটো বেছি গুৰুত্বপূৰ্ণ।
আজকে শিলচর লোকসভার কংগ্রেস দলের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার এক মহা মিছিলের মাধ্যমে উনি শিলচর শহরের জনগণের ভোট ভিক্ষা চাইছেন, সবের আশীর্বাদ চেয়েছেন এবং সেই প্রচার অভিযানে উপস্থিত ছিলেন ভারতবর্ষের যুবনেতা তথা কলিয়াবরের সাংসদ গৌরব গগৈজি, সঙ্গে ছিলেন আমাদের বিধায়কগণ এবং প্রদেশ কংগ্রেস এবং জেলা কংগ্রেসের নেতৃবৃন্দরা, কংগ্রেস দলের প্রত্যেক শাখা সংগঠনের কর্মীবৃন্দরা। যেভাবে এই মহামিছিলে কংগ্রেস দলের প্রত্যেক কর্মীরা এবং শিলচর লোকসভার জনগণ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন, সহযোগিতা করেছেন এবং আশীর্বাদ দিয়েছেন, আমরা 100% নিশ্চিন্ত যে এবারে নির্বাচনে শুধু 4 তারিখ এখন ফলাফলের অপেক্ষায় আমাদের প্রার্থী সূর্যকান্ত সরকার বিপুল ভোটে জয়ী হবেন, প্রায় 1.5 লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেন। হ্যাঁ,
বিজেপিরা বলছে 3 লক্ষ ভোটে জয়ী হবে, আসামের মুখ্যমন্ত্রী শিলচর এসে বলেছিলেন, এটা বিষয়ে
দেখুন, মুখ্যমন্ত্রী নির্বাচন ঘোষণার পর, আমাদের প্রার্থী এবং ওনাদের প্রার্থী ঘোষণার পর মুখ্যমন্ত্রী নমিনেশন থেকে গত পরশু পর্যন্ত চারবার শিলচরে এসে রাত্রি যাপন এখানে করেছেন। কেন ওনারা ভয় পেয়ে গেছেন যে বিজেপির পাওয়ার তলে বা মাটি নেই এবং ওনারা একজন ব্যর্থ ব্যক্তিকে শিলচরের সাংসদের পদপ্রার্থী করেছেন, তা কোনোভাবে শিলচরের জনগণ মেনে নেবেন না, সেটা মুখ্যমন্ত্রী হাড়ে হাড়ে টের পেয়েছেন। মুখ্যমন্ত্রী একজন কূটনীতিক, মুখ্যমন্ত্রী একজন রাজনীতিবিদ, উনি মাটিতে পাড়া দিলেই বুঝেন। সেই জন্য ওনারা বারবার এসে এখানে বিভিন্ন ধরনের সভা সমিতি করেছেন, ওনাদের কর্মীদেরকে উৎসাহিত করেছেন, কিন্তু তাও লাভ হবে না। এবং মুখ্যমন্ত্রী তারপর বাধ্য হয়ে ভারতবর্ষের যিনি হোম মিনিস্টার অমিত শাহজিকে এনে শিলচরে রোড শো করেছেন, কোটি কোটি টাকা খরচ করে। আপনারা দেখেছেন শিলচর শহরের রাস্তা বন্ধ করে কোটি টাকার গাড়ি এনে ওনাদের অমিত শাহজি অভিবাদন, শিলচর শহরে অভিবাদন গ্রহণ করেছেন। আমরা আজকে কংগ্রেস দলের প্রার্থী এবং কংগ্রেস দলের যিনি যুবনেতা এসছেন, আমরা পদযাত্রা করে মানুষের ভোট ভিক্ষা করেছি, মানুষের আশীর্বাদ চেয়েছি, মানুষ আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে আশীর্বাদ দিয়েছেন। মুখ্যমন্ত্রী ভালোভাবে জানেন বরাক উপত্যকার দুটা আসন ওনারা হারবেন, তাই মুখ্যমন্ত্রী বারবার চেষ্টা করেছেন, কিন্তু ওনাদের চেষ্টা আর সফল হবে না, মানুষ আর ওনাদের প্রলোভন মানবেন না।
মুখ্যমন্ত্রী বলেছেন যে কংগ্রেস আইসিইউতে আছে।
এটা তো
নোটের মতো হয়ে গেছে।
আজকের জনসমুদ্র দেখলেই মুখ্যমন্ত্রী বুঝতে পারবেন যে কংগ্রেস আইসিইউতে না বিজেপি কোন জায়গাতে আছে, আইসিইউতে যাওয়ার পথে আছে, সেটা আজকের এই জনসমুদ্র দেখলেই উনি ভালোভাবে বুঝতে পারবেন।